শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো আজকে শেয়ার করব হচ্ছে খিচুড়ির একটা রেসিপি, আর এটা হচ্ছে মঙ্গলবারের সকালের। তো একটু দিতে লেট হয়ে গেল, তো প্লিজ তোমরা একটু দেখে নিও। আর দুদিন ব্লগটা দিতে পারিনি, তার জন্যে তোমরা একটুখানি আমাকে ক্ষমা করে দিও। কিছু করার ছিল না জানো, দুদিন খুব ব্যস্ত ছিলাম, আর কেন ব্যস্ত ছিলাম সেগুলো তোমাদের পরে জানিয়ে দেবো। তো একটুখানি তোমার জিরে আর দেখো ধনেটা ভেজে নিয়েছি, সঙ্গে একটু দু তিনটে শুকনো লঙ্কা। তো এখন করে নেব একটা খিচুড়ির মশলা। আর ওদিকে তোমার চাল আর মুগ ডাল দিয়েই তোমার বসিয়ে দিলাম খিচুড়িটা। তো সবাই মিলেই খাবো, তোমাদের দাদাভাই শুধু খাবে না, সকালটুকু ছেলেদের ভাত দিই। তো ছেলেরা বললো মা একটু খিচুড়ি খাবো, তো ভাবলাম আজকে একটু খিচুড়ি করে নিই। আর এদিকে তোমার ডাল আর চালটা বসিয়ে দিয়েছি, সঙ্গে দুটো আলু একদম কেটে বসিয়ে দিলাম, একটু হলুদ আর দিয়ে দিলাম হচ্ছে তোমার দু তিনটে কাঁচা লঙ্কা। তো ওই গ্যাসে বসিয়ে দিয়েছি, ওটা সিদ্ধ হচ্ছে ভাত আর ডালটা, সরি ভাত না মানে চাল আর ডালটা। আর এদিকে কিন্তু তোমার ফুলকপিগুলি দেখো একদম ডুমু ডুমু করে কেটে নিয়েছি, তো ওটা ভাজা হয়ে গেছে। তো ভাজতে ভাজতে দেখো এটা আবার এদিকে করে নিচ্ছি হচ্ছে তোমার একটু আদাটাকে একটুখানি গ্রেট করে নিলাম। আর টমেটোগুলিও একটা গোটা টমেটো কেটে নিয়েছি। আর এদিকে এবার ফোড়নের জন্যে করব। তো আগে ভাবলাম একটু আলু ভেজে নিই, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে একটু আলু ভাজা। তো খিচুড়ির সাথে ভাজবো হচ্ছে আলু ভাজা আর একটু পাঁপড়। তো পাঁপড় ভাজাটা শেয়ার করতে পারিনি, আলুটা ভাজাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আলুটা ভেজে নিচ্ছি, আর ওদিকে ততক্ষণে তোমার ডাল আর চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার ফোড়নের তো জন্যে কী কী দিতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। একটু জিরে, তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। তারপরে তোমার দিয়ে দেবো ফুলকপিটা, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে তোমার দিয়ে দেবো আদা, একটু তোমার জিরের গুঁড়ো, আর হচ্ছে তোমার টমেটম, একটু নুন মিষ্টি হলুদ দিয়ে যেমনভাবে তোমার আমরা খিচুড়িতে করি তো সেরকমভাবেই কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো একটু কষিয়ে নেব। তো খিচুড়িটা কিন্তু বেশ খেতে ভালো হয়েছিল। একটু কিন্তু কড়াইশুঁটিও দিয়েছি। আর এই শীতে দেখবে একটু কড়াইশুঁটি ফুলকপি দিয়ে খিচুড়ি করলে কিন্তু বেশ দারুণ লাগে। তো মুসুরির ডাল দিয়ে ভেবেছিলাম করব, তো মুসুরির ডাল তো আবার শাশুড়ি তো তোমার খেতে পারবে না, তো ভাবলাম থাক মুগ ডাল দিয়েই করি, তাহলে শাশুড়িও সকালবেলাটাও খেতে পারবে। তা দেখো পুরো এই ছোটো হাঁড়ির কিন্তু এক হাঁড়ি খিচুড়ি হয়েছিল। আর ছেলেটাও তো খিচুড়ি খেতে মোটামুটি ভালোবাসে, তো আজকে করে ফেললাম তোমার খিচুড়ি। তো শীতকালের খিচুড়ি এই প্রথম করলাম শীতের মধ্যে খিচুড়িটা খুব সুন্দর হয়েছে। আর দেখো ফোড়নে দিয়েও দিলাম, হাঁড়িটার মধ্যেই দিয়ে দিয়েছি। দিয়ে দেখো একদম খিচুড়িটা একটু পাতলা আছে, একটু ঘন না হলে তোমার নামানো যাবে না। তো এবারে তোমার হয়ে যাওয়ার পরে একটু কিন্তু ধনে পাতা হালকা দিয়েছিলাম, আর ওই মশলাটা যেই মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আমার এই ছোট্ট ব্লগটা দেখছো, তো প্লিজ যাদের ভালো লাগছে আর যারা এখনও তোমার আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর একটু তোমরা কষ্ট করে দেখে নিও, একটু রাত্রির হয়ে হয়ে গেছে, মানে ব্লগটা ছাড়তে কিছু করার ছিল না, খুব ব্যস্ত। আর কেন ব্যস্ত সেটা তোমার আগামী ব্লগগুলিতে বলে দেবো। তো চলো দেখো খিচুড়ি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, এবার ছেলেদের দিয়ে দেবো। দেখো একদম পাতলা পাতলা করেছি, খুব বেশি গাঢ় করিনি, কারণ ওরা পাতলা খিচুড়ি খেতেই ভালোবাসে। আর খিচুড়ির সাথে আলু ভাজা পাঁপড় ভাজা কিন্তু বেশ জমে যায়। পাঁপড় ভাজাটা করেছিলাম একটু পরে, খিচুড়িটা ঠান্ডা করতে দিয়েছিলাম, দিয়ে তারপরে পাঁপড় ভেজেছি। তো পাঁপড় ভাজাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে চলো আজকের মতন সবাইকে টাটা।